গাইস এই দেখো আমাদের পুতুলটা একটু একটু টেনেছে, এটা রোগা হয়েছে গো, ছেলেটা মোটা সোটা উঁচু লম্বা। Hello guys, welcome back to my channel Susmita vlog. Susmita ভ্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সো আজকে মাহিকে আমার মা বানিয়ে দিচ্ছে মাটির পুতুল। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। এই যে মাহি আর এই যে আমার মা, মা বানাচ্ছে এখন মাটির পুতুল। তো চলো দেখাচ্ছি। সো গাইস মাটিটাকে ভালো করে মিডিয়াম নরম রেখে মাটিটাকে দলা করে নিয়েছে। এখন মাটিটাকে শেপ দিচ্ছে, লম্বা করে শেপ দিচ্ছে মাটিটাকে পুতুল বানানোর জন্য। দেখি কেমন বানায়। আমার মা তো আমাকে অনেক ছোটবেলায় বানিয়ে দিত, কিন্তু এখন বানিয়ে দেবে মাহিকে। তাই তো মাহি? মাহি মাটি মাটি ভাঙায় ব্যস্ত আছে।
I.
So guys দেখো আমাদের দুটো মাটির পুতুল বানানো হয়ে গেছে, একটা ছেলে পুতুল একটা মেয়ে পুতুল। তো এখনও অনেক কাজ কমপ্লিট আছে, এখনও ওটাকে মানে জল দিয়ে দিয়ে সুন্দর করতে হবে।
বেঁকা হচ্ছে মনে হচ্ছে। ঠিক করতে হবে তো, ও সেট করতে হবে না, কিন্তু শক্ত হয়ে গেছে তো অনেক।
তো চোখটা এখনও বানাতে হবে, তোমার মাথার চুল বানাতে হবে, অনেক কিছু বানানো বাকি আছে। তো সবে মানে একটুখানি হালকা করে শুকিয়ে নিয়েছে, এরপরে আরও মাটি দিয়ে সুন্দর করে করবে। তো তারপরে তোমাদের আর একদিন দেখাবো সেই মাটির পুতুলের ভিডিওটা। তো আজকের ভিডিওটা এইটুখানি দেখতে থাকো। এরপর চলে এসছে বাবলির বুনু, মানে আমাদের আমার কাকার মেয়েটা, ছোট্ট মেয়েটা।
এখানে বস। কি বলতো, পুতুল
তো এসে ও পুতুল ধরছে, আর আমি বলছি এই আস্তে করে রাখ, পুতুল কিন্তু ভেঙে যাবে।
হে ভাঙবে, ভেঙে যাবে কিন্তু, না ভাঙে মা হাতে
বলছে আমাকেও বানিয়ে দাও, আমাকেও বানিয়ে দাও। তারপরে ওই যে বলছে আমাকেও বানিয়ে দাও,
তোর নাই, যা পরে তোকে বানিয়ে দেবে। হ্যাঁ,
এই যে বাবলি এখানে বিড়ি করছিল। এই চান করবি না কেন?
না, আমি পরে খান করব।
কেন চান করতে হয় তো?
আমি বাবা করে করবে।
বাপ কি কে করেই দেবে?
বাবা।
কেন তুই পিসির সঙ্গে যা চান করে। ওকে স্নান করতে যেতে বলেছে বলে রেগে গেছে, দেখো কিরকম করছে রেগে রেগে।
আমার মা বাবা খান করে দেবো।
তারপরে চলে এসেছি ভিডিও করার নাম করে মার কাছে বকা মানে বড়া ভাজা খেতে। তো মা এখানে বড়া ভাজছিল, তো মাকে বলছি মা আমি ভিডিও করছি, মা একটু তাকাও তাকাও। তারপরে মা একটু তাকালো। তো ভিডিও করতে করার নাম করে আমি একটু বড়া ভাজাও খেয়ে নিচ্ছি। তারপর মার কাছ থেকে একটা বড়া নিয়ে খাচ্ছিলাম আর বলছিলাম ভিডিওটা তো নাটক, মেন উদ্দেশ্য তো ছিল আমার বড়া ভাজার খাওয়ার। তো তারপরে বড়াটা কামড় দিয়েছি, আর বড়াটা ছিল প্রচণ্ড গরম। আর মাকে বলছিলাম মা বড়াটা না খুব গরম। তারপরে বড়া খেতে খেতে ঘরের দিকে এসেছি, এসে দেখছি বিড়ি রয়েছে অনেকগুলো। তো বিড়িগুলো সব প্যাকেট করতে হবে।
তারপরে দেখছি বাবাও চলে এসছে কাছ থেকে বাড়ি। তো তারপরে আমরা খেতে বসবো, বাবা ভাই বাড়ি চলে আসলেই তারপর আমরা স্নান করে খেয়ে নিই। আর এখানে আমাকে খেতে দেখে বড়া ভাজা আমার ভাই বলছে আমার জন্য নিয়ে আয় যা, তারপরে ওর জন্য মানে বড়া নিতে এসছি রান্নাঘরে। তো আমাদের বড়াটা ছিল, একটা ছিল ধনে ধনে পাতার বড়া, আর একটা ছিল চিংড়ি মাছের বড়া। তো দুটো বড়া নিয়ে আসলাম, যেহেতু ছোট ভাই ওর আবদার তো রাখতেই হবে। তো এই যে এই দুটো বড়া নিয়ে যাচ্ছিলাম আর বলছিলাম বড়াগুলো কিন্তু প্রচণ্ড গরম, তো ঠান্ডা করে খাবি। তারপর বলে দুটো বড়া ওখানে রেখে দিয়ে চলে এসেছিলাম, ওর ও খেয়ে নিচ্ছিল। তারপরে চলে এসেছিলাম ভাত খেতে।
গাইস, ডালের গামলা আটকে গেছে, থালা আটকে গেছে, এখন কি হবে?
দেখি না দেখি।
থালাটা আটকে গেছে, তারপরে আমি মা খুলছিল, মা খুলতে পারছিল না, তারপরে ভাই নিয়ে নিল।
মাঝখানে
ভাই নিয়ে গামলার উপরে একটুখানি জল দিল, গামলাটা ঠান্ডা হলে খোলে নাকি তার জন্য। তারপরে অনেক অনেকক্ষণ ধরে মা ভাই মিলিয়ে ঠাসাঠাসি করে, ভাই তো পুরো গায়ের জোর দিয়ে প্রেশার দিয়ে খুলতে মানে খুলছে খুলছেই না। তারপরে লাস্টে গামলাটা উল্টে দিয়েছিল, উল্টে দিয়ে খুন্তি দিয়ে তারপরে ওটাকে খুলেছে।
গাইস, আমাদের গামলাটার অবস্থা দেখো, লাস্ট পর্যন্ত ভাই পাট শাকের ডাল করেছিল, থালার মধ্যে উল্টে দিয়ে তারপর থালা।
আর এইটা ছিল পাট শাকের ডাল, দারুণ টেস্ট হয়েছিল।
আর কি রান্না করছো? উল্টা উল্টা।
আর রান্না হয়েছে রিঠা মাছের তরকারি, লাল লাল ঝাল ঝাল, ওয়াও কি টেস্টি।
হুম হুম দাও দাও। আমি ঘুমটা ওঠা ওঠার আগে রাখছো না? ঘুমটা ওঠার আগে
গাইস দেখো গাইস,
হ্যাঁ, কি দেখা দেখা দিয়ে দাও, ওই দেখা।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।